নেশাগ্রস্ত ছিল কিনা সেটা দায়িত্ব পুলিশের পুলিশ সেটা করবে কিন্তু প্রথম কথা হচ্ছে যাদের ক্ষতি হয়ে গেল হয়ে গেল যিনি চলে গেছেন যারা চলে গেছেন উনি আর ফিরবেন কিন্তু এইভাবে বিপর্যয়ের ঈশ্বর রক্ষা করে মানুষকে তো একজনকে নিয়ে গেল বাকি তারা তিনজনের বাচ্চা নিয়ে যারা ছিল তো তারা আপনাকে এটা হচ্ছে বড় ব্যাপার এই অতি দুঃখের মধ্যে একটু আশা আসা যেরকম যেভাবে অ্যাক্সিডেন্ট রয়েছে যে এরা কেউই থাকার কথা ছিল ঠিক আছে না বেঁচে গেছে এরা যাতে ভালো থাকে এটা দ্বিতীয় কথা দুপুরে বিভিন্ন সময়ে এটা নিয়ে কথা উঠছে ট্রাফিক কন্ট্রোল সিস্টেমটা ঠিক নয় আমিও এই ব্যাপারে সময়ে সময়ে এখানে এসপির সঙ্গে ডিএমএসপি থেকে শুরু করে এবং তাদের সঙ্গে বারংবার কথা হয়েছে কন্ট্রোল করার জন্য এবং এখানেও একটা সবসময় একটা অ্যাক্সিডেন্ট ফোন এরিয়া ছিল এই থেকে নেমে এখানে আমি বলার পর সেখানে পুলিশ পোস্টিং করে দেওয়া হয়েছে রেগুলার পুলিশ থাকে রাত্রেবেলা অত রাত্রের ঘটনা তো আজ পুলিশের কাছে দেখার কথা না হওয়ার পরে জানতে পারে তো এটা নিয়ে কঠোর ব্যবস্থা হবে এবং কে করেছে তাকে অবশ্যই তার আইডেন্টিফিকেশন হয়ে গেছে পুলিশ তাকে অতি তাকে পুলিশ মানে হেফাজতে নিয়ে আনছে এবং তার শাস্তির মাধ্যমে যাতে টোটালি বাকি সমস্ত যারা গাড়ি চালক বা যাদের মালিক আছে এদের একটা সতর্ক বার্তা পৌঁছানো যাবে এবং তাছাড়া পুলিশ ডিপার্টমেন্টকে বলা হচ্ছে আবারও বলা হবে যাতে এই উদ্যোগে ট্রাফিক কন্ট্রোলিং ব্যবস্থাটাকে আরো